এই থানকুনি পাতা তো শরীরের জন্য অনেক ভালো, সেটা তো আমরা সবাই জানি, কিন্তু সবাই কি আর বড়া বানিয়ে খেয়ে দেখেছেন? একবার হলেও বড়া বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। অনেক কষ্ট করে আমার মা খুঁজে খুঁজে এই কয়টা পেয়েছে, কারণ আগের মতন আর পাওয়া যায় না। আগে তো ঘরের সামনে যেখানে সেখানে পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না। প্রথমে আমি সুন্দর করে ধুয়ে নিব, কারণ এগুলো চকের ভিতরে হয়, অনেক বালিকণা থাকতে পারে, এর জন্য ভালোভাবে প্রথমে ধুয়ে নিতে হবে। আর সবাইকে একটা কথা বলে দেই, Video না দেখে কখনো কমেন্ট করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন তারপর কমেন্ট করবেন। যেহেতু রিলস ছাড়িনি, বড় Video একটু সময় করে দেখে তারপর কমেন্ট করবেন, এতে আপনারও উপকার হবে, আমারও উপকার হবে। আর এই রেসিপিটা আমি প্রথম দেখেছিলাম আমার শ্বশুর বাড়ি, যে আমি আগে কখনো থানকুনি পাতা কিভাবে খাই, হ্যাঁ এমনি খাওয়া যায় সেটা জানি, কিন্তু কখনো যে বড়া বানায় খায় সেটা জানতাম না। কিন্তু আমাদের বাবার বাসায় মা সবসময় পেট ব্যথা হলে দেখতাম রস বের করে তারপরে খাওয়াইতো, কিন্তু বড়া বানিয়ে খাওয়া যায় সেটা আগে জানতাম না। এখন আমি ব্লেন্ডার করে নিব। প্রথমে আমি ডালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজানো হয়নি, কারণ আমার মনেই ছিল না ডাল ভিজানোর কথা। যাই হোক, নেক্সট টাইম আবার ভালো করে ভিজিয়ে নেব। ডালের ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে তারপরে ব্লেন্ডার করছি, তারপর ব্লেন্ডার হয়ে গেল। এখন আমি পাতাগুলো সুন্দর করে ব্লেন্ডার করে নেব। অবশ্যই পাতাগুলি আগে থেকে ধুয়ে তারপরে ঝরিয়ে রাখবেন, এতে করে বেশি ভালো হয়। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। ব্লেন্ডার করা হয়ে গেলে এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আমি ব্লেন্ডার থেকে সুন্দর করে তারপরে ঢেলে নিচ্ছি হাত দিয়ে। এখানে আমি চামচ ব্যবহার করব না, এত সময় আমার নেই। আমার যেটাকে আরাম মনে হয় আমি সেভাবেই সব কিছু করে থাকি। এখন একে একে সব কিছু দিয়ে দিব। দিয়েছি ডাল বাটা, তারপরে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে স্বাদ মতন লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন তেলটাকে গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সুন্দর করে আমি বড়াগুলো দিয়ে দিব। আর সব থেকে বিষয় হচ্ছে আমি ফেসবুকে না আসলে ধৈর্য কাকে কয় সেটা জানতামই না। কি একটা অবস্থা ভাই, বিশ্বাস করেন এই ফেসবুকে কাজ করে নিজের চেহারা তো নষ্ট হয়েছে, সাথে তো ঘুম তো হারিয়েই গেছে, কি বলবো আর বলেন। সব কিছুই হচ্ছে একটা শখ, শখটা পূরণ করতে মানুষ অনেক কিছুই করতে পারে। ইনকাম করাটা হচ্ছে মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে শখটা হচ্ছে মেন বিষয়। আমিও সেই শখের বশে কাজ করেই যাচ্ছি। যাই হোক, আমি এখন দিয়ে দিচ্ছি, সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন এক পাশ ভালোভাবে ভেজে তারপরে উল্টিয়ে দেব। একটু পোড়া পোড়া রাখবেন, এতে করে খেতে মজা হবে, মচমচ হবে। এই যে আমি যে Video ছাড়ি, আমি কাউকে বলি না যে আমার মতন করে রেসিপি বানান, আমার মতন করে রান্না করেন। আমি যেটা করি সেটাই আপনাদের কাছে শেয়ার করি। এর জন্য ভালোবেসে আপনারা আমার Video দেখেন, কমেন্ট করেন। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। যাই হোক, ভিডিওটা অনেক বড়, এর জন্য অনেক বক বক করে ফেলছি, কিছু মনে করবেন না। এই তো আমি উল্টাই দিচ্ছি, দেখেন এক পাশটা অনেক সুন্দর করে হয়ে গেছে। আমার হাজব্যান্ড আবার পোড়া পোড়া খাবার একটু বেশি পছন্দ করে, সব কিছু একটু বেশি বেশি ভাজা হলে তার অনেক পছন্দ।
এর জন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুব মজার ছিল। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।